মানুষের জীবন ও সম্পত্তির নিরাপত্তা সহ সুশৃঙ্খল সমাজ ব্যবস্থার স্বার্থে যারা সব সময় কাজ করে থাকেন, তারা আমাদের সমাজ বন্ধু পুলিশ। 1 সেপ্টেম্বর পুলিশ দিবসে পুলিশ সমাজের প্রতি জানাই বিনম্র শ্রদ্ধা ও সম্মাননা। পুলিশকে অনেক সামাজিক দায় দায়িত্ব পালন করতে হয়, পাশাপাশি পালন করতে হয় সাংবিধানিক দায়িত্ব, রাষ্ট্রের আইন কানুন, সুশৃঙ্খল সমাজ ব্যবস্থা, মানুষের জীবন ও সম্পত্তির নিরাপত্তা সব দিকই খতিয়ে দেখে পুলিশ। পুলিশ আইনি দিক যেমন দেখে, ঠিক তেমনই সমাজ বন্ধু। কোভিড সময়কালে আমরা পুলিশকে দেখেছি মানুষের পাশে দাঁড়াতে সমাজের সবথেকে বড় সমাজসেবীর মতো করে। আবার দেখা গেছে বন্যা ত্রাণেও রিলিফ নিয়ে পুলিশকে দেখা যায় রক্তদান শিবিরে, বস্ত্র বিতরণে। এই পুলিশ সমাজ আইনি দায়বদ্ধতা যেমন পালন করে থাকে, ঠিক তেমনই সামাজিক স্বার্থ ও তারা দেখে সব সময়। এই পুলিশ নির্দয় না হলেও নির্মম হতে হয়। অপরাধী ও অপরাধ দমন করতে হয় কঠোর হাতে, এবং সেটা সমাজের সার্বিক মঙ্গলের জন্যই। পৃথিবীর ইতিহাসে প্রথম পুলিশি ব্যবস্থা চালু হয় লন্ডনে। আজও পুলিশের প্রয়োজনীয়তা এবং প্রাসঙ্গিকতা সমান রয়েছে। এই পুলিশ বাদ দিয়ে আমরা একটা দিনের একটা ঘন্টাও কাটাতে পারবো না। পুলিশরা আছে বলেই আমরা নিশ্চিন্তে বাজারে ঘোরাফেরা করি। পুলিশ আছে বলেই আমি আমার মেয়েকে, আমার বোনকে স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে পাঠিয়ে দিই নিশ্চিন্তে। পরোক্ষে ভরসা করি পুলিশকেই। পুলিশ আছে বলেই আমার মা বোন রাস্তায় বের হয় নিশ্চিন্তে। পুলিশ আছে বলেই হাটে বাজারের দোকানে কোটি কোটি টাকার সম্পত্তি গচ্ছিত থাকে কয়েকটি তালাবন্ধ অবস্থায়, এবং আমরা দিনের শেষে নিরাপদে নিশ্চিন্তে বাড়িতে থাকতে পারি পুলিশ আছে বলেই। বৃহত্তর সমাজ ব্যবস্থার দিকে যদি তাকাই, তাহলে প্রতিটি প্রয়োজনে পরতে পরতে এই পুলিশকে আমাদের প্রয়োজন হয়। তারা আমাদের সকাল থেকে বিকাল, সন্ধ্যা পেরিয়ে রাত্রি সব সময় পাশে থাকে পরোক্ষ ও প্রত্যক্ষভাবেই। কোনো দিন কোনো সময় এমন একজন মানুষ হিসাবে আমরা কেউ বলতে পারবো না যে পুলিশের প্রয়োজনীয়তা, সাহায্য সহযোগিতা আমাদের নিতে হয়নি বা হবে না।
সমাজের বিভিন্ন পেশার মানুষ আছেন, সবাই সমাজের প্রতি দায় দায়িত্ব পালন করেন, এটা ঠিক। কিন্তু বৃহত্তর এই সমাজ ব্যবস্থায় একজন সিভিক পুলিশ, একজন কনস্টেবল অথবা থানার একজন সাব ইন্সপেক্টর থেকে উচ্চপদস্থ পুলিশ আধিকারিক, তারা 24 ঘন্টায় জেগে থাকেন আমাদের জন্য। তাদের নজর থাকে সমাজের সর্বস্তরে। পুলিশ বছরের 365 দিনই কাজ করে, মানুষের প্রতিটি অভাব অভিযোগ সমস্যা শুনে থাকে, আইনি সাহায্য পরামর্শ দিয়ে থাকে। অপরাধীকে যেমন শায়েস্তা করে, ঠিক তেমনই যারা অপরাধের শিকার হয় তাদেরও পাশে দাঁড়ায়। যারা সমাজকে কলুষিত করে, কলঙ্কিত করে, তাদের আইন মাফিক শাস্তি দেবার ব্যবস্থা করে থাকে এই পুলিশ। এবং সার্বিকভাবে বলতে গেলে গ্রাম থেকে শহর, শিক্ষিত থেকে অশিক্ষিত, ধনী কিংবা গরিব, প্রতিটি মানুষের পাশে থাকে পুলিশ সর্বদাই, সব সময়। পুলিশ দিবসে আমরা পুলিশকে বিশেষ কোনো সম্মাননা জানাতে পারিনি। সাধারণ সমাজ থেকে কোনো অনুষ্ঠান বা কোনো সম্মাননার আয়োজন আমরা করতে পারিনি। পুলিশ যেমন বছরের 365 দিনই পাশে থাকে, ঠিক তেমনই 1 সেপ্টেম্বর পুলিশ দিবসেও পুলিশকে দেখা গেল বিশেষ সমাজ বন্ধু হিসাবে। বিশেষ বিশেষভাবে তারা নিজেদের মতো করে অনুষ্ঠান আয়োজন করেছে। পুলিশের যারা ভালো কাজ করে তাদেরকে যেমন সংবর্ধনা জানিয়েছে, ঠিক তেমনই হাজার হাজার হারানো মোবাইল ফোন এই পুলিশ দিবসে ফিরিয়ে দিয়েছে প্রকৃত মালিকদের কাছে, সে ছবিও আমরা দেখেছি। পুলিশ নিয়ে বলতে গেলে অনেক কথাই বলতে হয়। যদি কোনো আলোচনা সভার আয়োজন করা হয়, সেখানেও তর্ক বিতর্ক, পক্ষে বিপক্ষে একাধিক মতামত উঠে আসবে। কিন্তু দিনের শেষে আজ পুলিশ দিবসে একটা কথাই বলতে হয় যে, যে সমস্ত পুলিশ কর্মীরা একজন সিভিক পুলিশ থেকে শুরু করে উচ্চ পদস্থ পুলিশ আধিকারিক সমাজের সার্বিক ভালোর জন্য সব সময় ভালো কাজটি করে থাকে, তাদেরকে জানাতে হয় বিনম্র শ্রদ্ধা, সহমর্মিতা, ভালোবাসা, সম্মাননা। দুর্গা পুজো কিংবা ঈদের সময় অথবা কোনো সামাজিক অনুষ্ঠান বা মেলা, সব সময় পুলিশ কাজ করে যায় মানুষের জীবনের শান্তি শৃঙ্খলার জন্য, অপরাধ দমন করার জন্য। আমরা বিভিন্ন পুজো পার্বণ অথবা মেলাতে নিজেদের স্ত্রী, পুত্র, কন্যাকে নিয়ে আনন্দ উপভোগ করে থাকি। পুলিশেরও স্ত্রী, কন্যা, সন্তান সন্ততি, মা বাবা সবাই আছেন, কিন্তু তারা পরিবারকে সময় দিতে পারেন না। তারা দেবেন কেন? তাদের যে বৃহত্তর পরিবার, গোটা সমাজটাই তাদের পরিবার। গোটা সমাজের প্রবীণ, জ্ঞানী, গুণী, বয়স্ক মানুষরাই তাদের পিতৃ মাতৃতুল্য সম।
ছোটরা তাদের ভাই বোন। এই পুলিশ সমাজ শুধুমাত্র একটি পরিবারের অভিভাবক বা সদস্য নন, তারা গোটা সমাজের অভিভাবক, গোটা সমাজের সদস্য। আজ পুলিশ দিবসে সংক্ষিপ্তভাবে পুলিশ সমাজের প্রতি রইল বিনম্র শ্রদ্ধা ও সম্মাননা।